প্রথম খবরটা জানলাম ওই ফোনে বন্ধুদের মাধ্যমেই আর কি, সবাই টেক্সট করছে, তারপরে ফোনেও জানতে পারলাম, নিজে টিভিতে দেখিনি।
প্রতিক্রিয়া কি বলবো, কেমন লাগছে অনুভূতিটা বলো।
বিশ্বাস এখনো পর্যন্ত করতে পারছি না যে হয়েছি বলে।
এতটা ভালো রেজাল্ট হবে আশা করেছিলে?
একদমই না।
আগামী দিন অ্যাম্বিশন কি রয়েছে তোমার, কি হতে চাও বড় হয়ে?
পরবর্তীকালে এখন ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়ার ইচ্ছা আছে, এখন দেখা যাক।
প্রথম খবরটা দেয় বন্ধুরা। বিশ্বাসই হচ্ছিল না উচ্চ মাধ্যমিকে চতুর্থ হয়েছি। মেসেজ বক্স শুভেচ্ছার টেক্সটে ভরে যায়। উচ্চ মাধ্যমিকে রাজ্যের মেধা তালিকায় চতুর্থ স্থানাধিকারী srijitag hoshal তার প্রথম প্রতিক্রিয়ায় সাংবাদিকদের এমনটাই জানায়। sonamukhi গার্লস হাই স্কুলের ছাত্রী সৃজিতা চারশো চুরানব্বই নাম্বার পেয়ে উচ্চ মাধ্যমিকে রাজ্যে চতুর্থ স্থান অর্জন করেছে। সে মোটের ওপর আটানব্বই দশমিক দুই শতাংশ নাম্বার পেয়েছে। সে ভালো রেজাল্ট হবে এটা ভাবলেও এভাবে মেধা তালিকায় স্থান করে নেবে তার স্বপ্নেও ভাবেনি। পড়াশোনা করলেও উচ্চ মাধ্যমিকে র্যাঙ্ক করতে হবে এমন কোনো টার্গেট ছিল না সৃজিতার। তাই স্বাভাবিকভাবেই ফল জানার পর আপ্লুত তার পুরো পরিবার এবং সে নিজেও। ছোটতে ছবি আঁকার রেওয়াজ থাকলেও গত দুই বছর পড়ার চাপে আঁকা হয়ে ওঠেনি। তবে পড়ার কোনো বাঁধা ধরা টাইম ছিল না সৃজিতার। যখন মন চাইতো তখনই পড়তো সে। সব বিষয়ে টিউশন ছিল, তার পাশাপাশি নিজের মতো করেও পড়তো নিয়মিত। উচ্চ মাধ্যমিকে চতুর্থ সৃজিতার ইচ্ছে বড় হয়ে ইঞ্জিনিয়ার হওয়ার।
প্রথম খবরটা কিভাবে জানলে,
প্রথম খবরটা জানলাম ওই ফোনে বন্ধুদের মাধ্যমেই আর কি, সবাই টেক্সট করছে, তারপরে ফোনেও জানতে পারলাম, নিজে টিভিতে দেখিনি।
প্রতিক্রিয়া কি বলবো, কেমন লাগছে অনুভূতিটা বলো।
বিশ্বাস এখনো পর্যন্ত করতে পারছি না যে হয়েছি বলে।
এতটা ভালো রেজাল্ট হবে আশা করেছিলে?
একদমই না। এছাড়া মানে ভালো রেজাল্ট হবে আশা করেছিলাম, কিন্তু র্যাঙ্ক বা এত বেশিটা আশা করিনি।
পড়াশোনা কেমন ভাবে করতে?
পড়াশোনা যেমন ওই টিউশন করতাম, মানে প্রতিটা সাবজেক্টেরই টিউশন ছিল, ওই টিউশনে স্যাররা যেরকম পড়াতেন সেটা পড়তাম, যেটা বুঝতে পারতাম না বাড়িতে এসে নিজে পড়তাম, ব্যাস এরকমই ছিল।
হ্যালো। হ্যাঁ আছে।
দিনে কত ঘন্টা পড়াশোনা করতে?
সেরকম কিছুই ঠিক ছিল না, মানে অতটাও পড়াশোনার যে একদম নির্দিষ্ট বাঁধা ধরা অভ্যাস ছিল না, যখন ভালো লাগতো পড়তাম এরকম।
ঠিক আছে, ঠিক আছে।
পড়াশোনা ছাড়া আর কি কি ভালো লাগে?
পড়াশোনা ছাড়া তো এই দু বছর তো আর অন্য কিছুই করা হয়নি সেরকমভাবে।
হ্যালো।
ব্যাস এরকম আগে আঁকতাম, ছবি আঁকা বা স্কুলে বিভিন্ন ধরনের কাজকর্ম, মানে বিভিন্ন মানে গান বা এরকম করতাম, এখন তো আর
হ্যাঁ দাদু বল। হ্যাঁ পাঠাচ্ছি।
আগামী দিন অ্যাম্বিশন কি রয়েছে তোমার, কি হতে চাও বড় হয়ে?
পরবর্তীকালে এখন ইঞ্জিনিয়ারিং নিয়ে পড়ার ইচ্ছা আছে, এখন দেখা যাক কী হয়।
বাবা মা কি করেন?
আমার বাবা হাই স্কুলের হেডমাস্টার আর মা বাড়িতেই কাজ করেন, হাউসওয়াইফ।
স্কুলের শিক্ষকরা, বাবা কতটা সহযোগিতা করতো পড়াশোনার ক্ষেত্রে?
সব কিছুই শিক্ষক শিক্ষিকা বাবা মায়ের জন্যই।
আজকের এই যে সাফল্য, ক্রেডিট কাকে দেবে?
হ্যালো। হ্যাঁ,
সব থেকে বেশি ক্রেডিট কাকে দেবে?
সত্যি আমার বাবাকে, মাকে, তারপরে সমস্ত টিচারদেরকে, আর নিজেরও তো ক্রেডিট আছেই।
না আমি ইয়ে।
সৃজিতার বাবা হাই স্কুলের প্রধান শিক্ষক, মা গৃহবধূ। মেয়ের এই সাফল্যে তারাও খুশি, একই সাথে সোনামুখীবাসীরাও খুশি সৃজিতার এই সাফল্যে। Bureau report, Bankura twenty four x seven, Sonamukhi.